Home by Akij plastic. আকিজের পণ্য সবই প্লাস্টিকের, বাট দেখে বোঝার উপায় নাই। ছোট্ট একটা wardrobe, table, chair, do not sit. এটাকে দেখে বোঝার কোনো উপায় আছে যে এটা প্লাস্টিকের করা? দেখছো সব কিন্তু প্লাস্টিকের, কিন্তু বোঝার উপায় নাই। ডাইনিং সেট খুব সুন্দর না? এটা কিচেন সাইড, পুরো একটা বাসা করে ফেলছে। ছোট্ট র্যাক সুন্দর, ছোট বাচ্চাদের পড়ার টেবিল। এই ওয়ার্ড্রোবটা অনেক সুন্দর না? ছোটদের ওয়ার্ড্রোব
মানে শুয়ে থাকো। আচ্ছা।
খুব সুন্দর, একদম একটা বাসা। এদিকে আসো তো
ব্যাগে নিয়ে যাওয়া যাবে না, তাহলে ব্যাগে।
মা।
ওয়ার্ড্রোবগুলো সুন্দর না? এই ওয়ার্ড্রোবটা বেশি সুন্দর। 12,500। এটাও 12,500। এই সাইডে বাচ্চাদের গাড়ি, 3 চাকার সাইকেল। এই ওয়ার্ড্রোবটা বড় না? 1 2 3 4 5 6 6 তাক। এগুলো সব আকিজের প্রোডাক্ট। এই ওয়ার্ড্রোবগুলো খুবই কিউট লাগতেছে আমার কাছে। কিউট কিউট ওয়ার্ড্রোব, আলমিরা। ও দোতলায় আছে, চলেন দোতলাটা ঘুরে দেখে আসি। এই দোতলা সিঁড়ি থেকে সব দেখা যাচ্ছে। আকিজের প্রোডাক্ট, সব আকিজের প্রোডাক্ট। পুরো একটা বাসা করে ফেলছে। এই সেটটাতে বালতি, এই সেটাতে জগের আইটেম, এই সেটাতে গ্লাস, বাটি, ঝুড়ি, বক্স, পানির বোতল। কি সুন্দর। The standard step of the deals.
5%। আপু এটা কি? এটা কি আপু? ডিসকাউন্টেড? ডিসকাউন্টটা কি লটারির মাধ্যমে হয়?
হ্যাঁ ম্যাম, মারে।
12% ডিসকাউন্ট।
ম্যাম, এইভাবে লটারি খেলে না, আপনাকে এইভাবে ধরে মিনিমাম এইভাবে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি মাপ অনুযায়ী মারতে পারি।
জোরে দিতে হবে, ভাগ্যে যেটা আসে। 7% ডিসকাউন্ট। দেখি ভাইয়া একটু সাইড দেন। এই সাইডটাতে ডিসকাউন্টটা লটারি,
মাহিম, এদিকে আসো।
চাকা ঘুরে যত পার্সেন্ট ডিসকাউন্ট আসবে সে তত পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আকিজের বিভিন্ন প্রোডাক্ট, চেয়ার, টেবিল, এটা ক্যাশ, ক্যাশ কাউন্টার। এই তো সব কিছু প্লাস্টিকের আইটেম। মোটামুটি সুন্দর সুন্দর ডিসকাউন্ট চলছে তো। এগুলো কত করে? আকিজ কুকওয়্যার 2088 টাকা। এটা অনেক সুন্দর না? 2390। পানির বোতল, এই পানির বোতলগুলো কত করে? 1 লিটারের 100 টাকা। রাইস কুকার, রাইস কুকারগুলো 3288 টাকা। ওই মগগুলো আমার খুব ভালো লাগছে, একটু দেখে আসি কত করে। এই তো 185 করে, 185 টাকা। সুন্দর আছে, সুন্দর না আফসানা মগগুলো? এই কালারটাও সুন্দর, এটা বেশি সুন্দর কালার, দুইটা কালারের। আর এই যে একটা হালকা, একটু হালকা কালার, এটা আর এটা হালকা কালার। পড়ে যাচ্ছে। দেখি ভাইয়া একটু সাইড দেন। আকিজের প্রোডাক্ট সবই প্লাস্টিকের, কিন্তু খুব সুন্দর। কি ভিড় বাবা, শুক্রবার, তাও আবার মেলার লাস্টের দিকে।
এই তো আমি। এগুলো ওভেন প্রুফ? হ্যাঁ আপু, সুন্দর না? জামিল কই ডাকবো তো? নেই তাহলে কয়েকটা, আমার তো ওভেন আছে। ওভেন প্রুফ প্লাস্টিক না?